ঘূর্ণাবর্তের জেরে আবারও রাজ্যের একাধিক জেলায় ঝেঁপে বৃষ্টি নামবে। ভয়ঙ্কর বৃষ্টিতে ভাসবে রাজ্যের একাধিক জেলা, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, ঘূর্ণাবর্তের জেরে আবারও রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। দক্ষিণের আট জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বৃষ্টি হতে পারে, তবে শুধু সোমবারই নয়, মঙ্গলবার, বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণের বিভিন্ন জেলাতে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আগামীকাল ও পরশু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই জেলাগুলিতে বৃষ্টি অনেক পরিমাণে হবে। এছাড়া দক্ষিণে অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। হালকা মাঝারি বৃষ্টি হবে কলকাতাতেও। কলকাতার পার্শ্ববর্তী জেলা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো জেলায় আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি হয়নি। তবে উত্তরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কালিম্পং। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদায়। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি আর কোচবিহারে ভারী বৃষ্টি হবে। বাকি কোনো জেলাতে আপাতত কোনো রকমভাবে হাওয়া অফিস তরফ থেকে কোনো সতর্ক দেওয়া হয়নি। এছাড়া এই আবহাওয়া জেরে সমুদ্রে ঝড় উঠবে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ আছে। অত্যন্ত ছয় ঘন্টা সমুদ্রের পরিস্থিতি একই রকম থাকবে বলে জানানো হয়েছে। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। উত্তর উপসাগর এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর উপর দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। সেই জন্য মৎস্যজীবীদের সমুদ্র উপকূল যেতে বারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।